কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
আর স্যাড হয়ে কোনো ব্যাপার না।
মনটা খারাপ, তাও হাসি। সকাল 9টায় বিয়ে বাড়িতে পৌঁছায় গেছি, আর পৌঁছায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এতটা ভালো লাগছে কি বলবো আর। তারপর এখানে দেখছি সবাই মিলে লুডো খেলছে, তো আমিও লুডো খেলায় চলে গেলাম।
ব্লগ বানাচ্ছি। Hello guys, welcome back to my channel. Hi, তোমার নাম কি?
কি channel?
তোমার চ্যানেল Jayashree, Jayashree লাইফস্টাইলকে Subscribe করে দিও।
Jayashree lifestyle, lifestyle, Jayashree lifestyle. আর এখানে চলছে ধামাকা লুডো খেলা। লুডো
লডু লডু
দেখো, আমাকে ফেমাস করে দিও না, বলে মেয়েদের লাইন লেগে যাবে বলে।
দেখি, এই রে, তাহলে তো ফেমাস হয়ে যাবে তুই।
চ্যানেলে
হ্যাঁ,
কতগুলো সাবস্ক্রাইবার আছে?
এবার আমি পার্টিসিপেট করলাম, দেখি এ হচ্ছে হাইরে গেছে। হ্যাঁ, ওরা তিনজন খেললো, হাইরে গেছে, এ হচ্ছে হাইরে গেছে। ফার্স্ট উইনার হচ্ছে ও, সেকেন্ড। আর এবার আমি খেলবো, দেখি কে জেতে। ইয়া এ বাবা,
এ মানে পুরা ফুলে যাচ্ছে, বলছে প্রত্যেকবার আমি হারে
তো এইখানে আসলে গুড়িটা কষ্ট লাগে না?
হ্যাঁ, আর একটার জন্য ঢুকে যায়। চল, ইস, আমারই বের হলো না। ইয়েস, ছক্কা এতক্ষণে আমার। হ্যাঁ, তিন, আবার খাইছি। এখন একজনেরটা আরেকজন খেলবে। এই চলে আসছে ইনি।
না ওরে গাধারে,
গধরে, এই যে খেলতে পারছে না, এত বড় ছেলেটা শিখাই দিচ্ছে।
দিচ্ছে।
আরে আমি তোকে বলতেছি তুই কি
ইয়ে পুরা হিসাব করে আগায়।
তাহলে কি হবে, দিলে হবে নাকি?
ও চুপচাপ থাক।
আমি ঘরে ঢুকে গেছি।
হ্যাঁ, ঘরে ঢুকলেই তো আরো পিছন
একজন উইনার, এবারে উইনার হয়ে গেল। ইয়ে,
নেই।
হ্যাঁ, এবার ছক্কা। ওর হচ্ছে দুইটা বাকি আছে। দুই পুট, দুই পুট আমার, এই যে দুই আর পুট। এই পুট একটা, দুই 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 দুই।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
আর স্যাড হয়ে কোনো ব্যাপার না।
মনটা খারাপ, তাও হাসি।
মনটা খারাপ তাই কি ভাষা।
এবার খেলবো সাপ। আমি হলাম সেকেন্ড, তাও উইনার হতে পেলাম না, ঠিক আছে, উইনার হতে।
তিনজন তুমি খেলবা,
আর এইটার জন্য হচ্ছে ও উইনার হয়ে গেল, নাহলে হইতো না, নাহলে উইনারটা
তুমি খেলবা?
ইয়েস।
আমি হতাম। খেলবে না, খেলবে না, মাঝখান থেকে আইসে ফেলে দিবে তখন।
এই যে তোমার।